প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট হিসেবে বলতে পারি যে সরকার যে কাজগুলি আমাদের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং দপ্তরে ন্যস্ত করেছেন, সেগুলি যাতে সুন্দরভাবে সমন্বয়ের মাধ্যমে খুব তাড়াতাড়ি দ্রুততার সাথে এবং গুণমান সম্পন্নভাবে সম্পন্ন হয় এবং সুফল যাতে প্রতিটি প্রান্তিক মানুষের কাছে পৌঁছায়, সেই লক্ষ্যে আমরা সারা রাজ্য জুড়ে কাজ করছি।
এখন কত কর্মী সংখ্যা রয়েছে আপনাদের টোটাল মেম্বার?
এখন পাঁচ হাজার।
আচ্ছা, আজকের অনুষ্ঠান নিয়ে কি বার্তা দেবেন? যারা দর্শকরা দেখছে তারা কি বলবেন?
আজকের অনুষ্ঠান থেকে আমরা সমস্ত সদস্যকে আরও জোটবদ্ধ হওয়ার আহ্বান জানাবো এবং যেসব সদস্য এখনও আমাদের বাইরে আছে তাদেরকে আহ্বান জানাবো যাতে খুব তাড়াতাড়ি আমাদের অ্যাসোসিয়েশনের ছত্রছায়ায় আসে এবং ইঞ্জিনিয়ার সমাজে যেসব ডিমান্ড সরকারের কাছে আমরা পৌঁছেছি সেগুলো দ্রুততার সাথে আমরা আদায় করতে পারি এবং বদ্ধপরিকর থাকি যে সরকারের সমস্ত উন্নয়ন যাতে খুব দ্রুততার সাথে আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারি।
একদম এক
প্রোগ্রেসিভ ইউনাইটেড ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের আমি কলকাতার দায়িত্বপ্রাপ্ত ওজিএস হিসাবে এটাই বলতে চাই যে আমরা তো সারা বছর বিভিন্ন সাংগঠনিক অ্যাক্টিভিটিস নিই, যেখানে প্রচুর সোশ্যাল ওয়ার্ক করি। আমরা যে বৃক্ষরোপণ থেকে শুরু করে এখন ফ্রি অ্যাডপশনও আমরা নিয়েছি, শুধু গাছ লাগানো নয়, গাছের রক্ষণাবেক্ষণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে সারা বছর দুস্থ মেধাবী ছাত্রছাত্রীদের হেল্প করা থেকে শুরু করে সারা বছর যেমন প্রোগ্রাম নিই, তারই একটা যেহেতু আমাদের একটা অ্যাসোসিয়েশন, তার অ্যাসোসিয়েশনের আজকে দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন, দ্বিবার্ষিক জেলা সম্মেলন উপলক্ষে আজকে আমরা এখানে এক জায়গায় হয়েছি এবং এখানে আমাদের বার্তা খুব পরিষ্কার, সমস্ত ইঞ্জিনিয়ার সমাজকে আমরা এক ছাতার তলায় আনতে চাইছি। এখানে ইঞ্জিনিয়ারদের মধ্যে কোনো ভেদাভেদ রাখতে চাইছি না, এই কারণে কারণ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত ইঞ্জিনিয়ারিং কারিগরি দপ্তরের যত ইঞ্জিনিয়ার আছে এক ছাতার তলায় থাকলে যে সুবিধাটা হবে, আমরা ডেভেলপমেন্টের কাজটা খুব ত্বরান্বিত করতে পারবো এবং একই সাথে টেকনিক্যাল হেল্প থেকে শুরু করে সমস্ত দপ্তরের মধ্যে সমন্বয় সাধন থেকে শুরু করে এই কাজগুলো এত ভালোভাবে করতে পারবো যাতে অ্যাকচুয়ালি যে কাজগুলো আমাদের এন্ট্রাস্ট করা হয় বা আমাদের ওপর যে দায়িত্বগুলো ন্যস্ত থাকে সেগুলো আমরা খুব সুন্দরভাবে তাড়াতাড়ি করে কোয়ালিটির সাথে আমরা কাজগুলোকে সম্পূর্ণ করতে পারি, যাতে করে একদম প্রান্তিক মানুষটা অবধি সেই পরিষেবাটা পায়। এটাই আমাদের আজকের মেন মোটো।
একদম
আজকে আমাদের পঞ্চম দ্বিবার্ষিক জেলা সম্মেলন কলকাতা জেলার। সমস্ত জেলার, সমস্ত রাজ্যের সমস্ত জেলায় এই সম্মেলন হয়। আজকে আমাদের কলকাতা জেলার দ্বিবার্ষিক সম্মেলন।
কত এসছে আপনাদের সদস্য সংখ্যা এখানে কত রয়েছে প্রায়?
সদস্য সংখ্যা আমাদের একশো আটান্ন থাকলেও আজকে যেহেতু আরও সরকারি একটা বিশেষ অনুষ্ঠান আছে বেশ কয়েকটা, সেখানে কিছু সদস্য বন্ধু এনগেজ হয়ে আছে, তাও আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স আছে।
হ্যাঁ, ইতিমধ্যেই তো রাজ্য অনেক প্রতিনিধিরা এসেছিলেন, যারা পূর্ব প্রতিনিধি তারা বলে গেলেন, সুপর্ণা ম্যাম ছিলেন, রেহানা ম্যাম ছিলেন, কি বার্তা দেবেন, কি বললো তারা আপনাদেরকে?
বার্তা তো আমাদের একটাই, আমরা রাজ্য সরকারের সমস্ত উন্নয়নমূলক কর্মসূচিতে রাজ্য সরকারের সঙ্গে থেকে উন্নয়নমূলক কর্মসূচির সুবিধা সাধারণ মানুষকে পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করব। সামাজিক উন্নতির জন্য আমরা কাজ করি, সামাজিক উন্নতির জন্য আমরা কাজ ভবিষ্যতেও করব। সকল সদস্য বন্ধু যারা এখনও সংগঠনের আওতায় আসেনি তাদেরকে আমরা সংগঠনের আওতায় আনার চেষ্টা করব। আমাদের মাথার উপর আমাদের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন আছে, রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সহায়তায় তাদের ছত্রছায়ায় থেকে আমরা আমাদের সংগঠনকে আরও সুদৃঢ় করব আমাদের ভবিষ্যৎ কর্ম।
আপনার নামটা বলে দিন।